গতকাল যে জিনিসটা প্রেডিক্ট করেছিলাম আজকে সেই ঘটনাই অক্ষরে অক্ষরে যেন ফলে যাচ্ছে। গতকালই বলেছিলাম যে আগামী এক মাস টিভি জুড়ে, মিডিয়া জুড়ে, খবরের কাগজ জুড়ে শুধু একটাই খবর থাকবে, যাদবপুর, যাদবপুর এবং যাদবপুর। এবং দেখে নিন আজকে কিন্তু সেই ঘটনাই ঘটছে। এমন একটা ভাব করা হচ্ছে যেন এই রাজ্যে তৃণমূল এবং বামপন্থী এর বাইরে তৃতীয় কোনো শক্তি নেই এবং দুই জোট শরিক, দুই প্রাণের বন্ধু, তারা মন দিয়ে এমন একটা ছায়াযুদ্ধ করে মানুষের সামনে অভিনয় করে যাচ্ছে যেন কি না কি হয়ে যাবে, এই রাজ্যে পরিবর্তন বামপন্থীদের হাত ধরেই হবে এবং তৃণমূল কংগ্রেসের সব থেকে বড় মাথা ব্যথার নাম বামফ্রন্ট, তাদেরকে যে করে হোক থামাতেই হবে। আসলে এই ছায়াযুদ্ধটা অত্যন্ত জরুরি হয়ে পড়েছিল, তার একটাই কারণ হচ্ছে যেভাবে বাংলাদেশ পরবর্তী পরিস্থিতি এবং মহাকুম্ভ নিয়ে হিন্দুরা এই রাজ্যে জোট বাঁধছিল, যেভাবে সংঘ এবং বিজেপি হাত ধরাধরি করছে এবং আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচন তারা একযোগে একসাথে গ্রাউন্ড থেকে লড়বে বলে সিদ্ধান্ত নিয়েছে, সেই জায়গা থেকে দিদিমণি রীতিমতো টেনশন হয়ে গেছে। আর তার উপরে তোষণ রাজনীতি করতে গিয়ে মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেছিলেন, তার যেরকম মারাত্মক এফেক্ট হবে বুঝতে পারেননি কেউ, ফলে সেই সমস্ত কিছুকে ভুলিয়ে দেওয়ার আপ্রাণ চেষ্টা হচ্ছে। কিন্তু মেনস্ট্রিম মিডিয়া যতই সেই চেষ্টা করুক, তার আড়ালে কিন্তু বড় বড় ঘটনা এই রাজ্য রাজনীতিতে ঘটে যাচ্ছে। এবং suvendu adhikari, যিনি এই মুহূর্তে পশ্চিমবঙ্গের হিন্দু হৃদয় সম্রাটের জায়গাটা তো নিয়ে নিয়েছেনই, আগামী দু হাজার ছাব্বিশের যে নির্বাচন হবে সেখানে তাকে সামনে রেখে, তাকে কাণ্ডারি করে এই রাজ্যের একটা বড় অংশের মানুষ কিন্তু পরিবর্তন চাইছে। এবং সেখানে সংঘের সঙ্গে বিজেপির শীর্ষ নেতাদের, এবং শুধুমাত্র বিজেপি বলবো না, সংঘ মনোভাবাপন্ন মোট ছাপ্পান্নটি সংগঠনের একটা একটা সমন্বয় বৈঠক দুদিন ধরে হচ্ছে হাওড়ার উলুবেড়িয়াতে। সেখানে শনিবার এবং রবিবার দুদিন ধরে এই বৈঠক হয়েছে এবং বিজেপির suvendu adhikari, sukanta majumdar, dilip ghosh, সুনীল বানসালজি, মঙ্গল পান্ডেজি সহ কুড়ি জন শীর্ষ নেতৃত্ব তারা কিন্তু এই বৈঠকে ছিলেন। এবং সেখানে যেরকম সংঘের তরফ থেকে তাদের ভাবনা চিন্তা সমস্ত কিছু ব্যাখ্যা করা হয়েছে, তার পাশাপাশি একটা যেহেতু সমন্বয় বৈঠক, দু তরফেরই মতের আদান প্রদান হয়েছে এবং সেখানেই কিন্তু একদম ফ্রন্টফুটে খেলেছেন suvendu adhikari. আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচন জিততে গেলে পশ্চিমবঙ্গে তার কি স্ট্র্যাটেজি, কোন স্ট্র্যাটেজিতে চললে এখানে গেরুয়া শিবির পদ্ম ফোটাতে পারবে, সেটা কিন্তু তিনি স্পষ্ট করে বলেছেন। এবং সেখানে বাধা বা প্রতিকূলতা কোথায় আসছে সেই জায়গাটাও তিনি তুলে ধরেছেন। এবং যেটা মিডিয়া রিপোর্টই বলছে যে সেই জায়গায় কিন্তু সংঘের কর্তারাও শুভেন্দু অধিকারীর সঙ্গে সহমত পোষণ করেছেন। তিনি কিছুদিন আগে থেকেই স্পষ্ট করে দিয়েছেন যে তিনি হিন্দুদের ভোটে জেতা বিধায়ক এবং বিজেপিকে হিন্দুদের পার্টি বলে সংখ্যালঘুরা ভোট দেয় না, তারা সমস্ত রকম ফেসিলিটি নেবে কিন্তু ভোটটা চোখ বন্ধ করে দুহাত পরে mamata banerjee কে দেবে। সুতরাং এই রাজ্যে যতক্ষণ পর্যন্ত না বিজেপি ক্ষমতায় আসছে ততক্ষণ পর্যন্ত সংখ্যালঘুরা বিজেপির সঙ্গে আসবে না, কেননা তারা চোখের সামনে দেখতে পাচ্ছে না বিজেপির উন্নয়নটা কি, বা দেখেও না দেখার ভান করে যাচ্ছে। সুতরাং সেই জায়গা থেকে তাদের ভোট যে আসবে না, যাই করে দেওয়া হোক তাদের জন্য, যত ভালোই করে দেওয়া হোক, তারা mamata banerjee কে, তৃণমূল কংগ্রেসকেই ভোট দেবে, এই জায়গাটা স্পষ্ট। সুতরাং বিজেপিকে জিততে হলে শুধুমাত্র হিন্দু ভোটে জিততে পারবে, এবং সেই জেতাটা কি সম্ভব? হ্যাঁ, জেতাটা সম্ভব। পাঁচ পার্সেন্ট হিন্দু ভোট বাড়াতে হবে। সেটা কিভাবে হবে? সেটার বিভিন্ন মেথড আছে। এই রাজ্যের তৃতীয় যারা শক্তি রয়েছে, অর্থাৎ বামফ্রন্ট কংগ্রেস, সেখান থেকে হিন্দু ভোটটা ভেঙে বিজেপির বাক্সে নিয়ে আসতে হবে, সেখানে কনসলিডেট করতে হবে। বা যদি তৃণমূল কংগ্রেস, যাদের সঙ্গে মূল লড়াই, তাদের হিন্দু ভোটটা ভাঙা যায়, সেটা তো সব থেকে ভালো হয়। যদি এটাও না সম্ভব হয়, অ্যাটলিস্ট যারা ভোট দেয়নি দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে, এই ধরনের মানুষকেও জাগ্রত করতে হবে এবং তাদেরকে ভোট বাক্স অব্দি নিয়ে আসতে হবে, ইভিএম এ তাদের ভোটটা দেওয়াতে হবে, তবেই এই রাজ্যে পদ্ম ফোটানো সম্ভব। আর এই জায়গাটা যখনই তুলে ধরেছেন, সংঘ নেতৃত্বও কিন্তু তার সঙ্গে সহমত হয়েছে। suvendu adhikari যে অঙ্কটা দিচ্ছেন সেটা তারা মানছেন। অর্থাৎ সেই লক্ষ্যেই কিন্তু যেভাবে হরিয়ানাতে, যেভাবে মহারাষ্ট্রে, যেভাবে দিল্লিতে কাজ হয়েছে, পশ্চিমবঙ্গেও একই নীতিতে কাজ হবে। আর সেটা করার জন্যই এই সমন্বয় বৈঠকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে গিয়েছে। এবং তার থেকেও বড় কথা, শুভেন্দুবাবু যেটা তুলে ধরেছেন যে আগামী দিন পশ্চিমবঙ্গে সত্যিই হিন্দু খাতড়েতে আছে। কেন? কেননা বাংলাদেশে যেভাবে হিন্দুরা সংখ্যালঘু হয়ে যাওয়ার পর তাদের উপর নির্যাতন নেমে এসছে, পশ্চিমবঙ্গেও তার ইঙ্গিত উঠে আসছে। অন্যদিকে হিন্দু জনসংখ্যা কিন্তু এই রাজ্যে ক্রমশ কমছে। কথাটা শুনতে হয়তো মনে হবে তিনি একটা একটা বিশেষভাবে বিশেষ ধর্মকে জাগিয়ে দেওয়ার চেষ্টা করেন, না, সেরকম ব্যাপার নয়। তিনি বাস্তবতাটা তুলে ধরছেন। হিন্দু জনসংখ্যা কমছে, অন্যদিকে সংখ্যালঘুরা কিন্তু সংখ্যাগুরু হওয়ার দিকে এগোচ্ছে। আর সেটা হলে কি হয়, সেটা সব থেকে বড় উদাহরণ হচ্ছেন হুমায়ুন কবির। প্রকাশ্যে বলতে পারেন যে ওই সেভেন্টি পার্সেন্টকে মেরে থার্টি পার্সেন্ট করে আমি ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো। পুলিশ প্রশাসন সবাই মুখে কুলু পেটে বসে থাকে, এই নিয়ে কেউ চর্চা করে না, কিন্তু এটাই বাস্তব হবে ভবিষ্যতে। আর এই জন্য কি হিন্দু ছেলে মেয়েদের মধ্যে বিয়ের প্রবণতা কমছে, তারা লিভ ইনে বেশি বিশ্বাসী হয়ে পড়ছে, বা বিয়ে হলেও সন্তান নিয়ে আসবো, সন্তান ধারণ করব, এই জায়গাটা নিয়ে একটা কোথাও গাত্রদাহ আছে। আবার এক সন্তান নীতি, সেটাও কিন্তু হিন্দু জনসংখ্যাকে পিছিয়ে দিচ্ছে। এই সমস্ত কিছু নিয়ে তিনি পয়েন্টটা তুলে ধরেছেন, আর সেই জায়গা কিন্তু সংঘও সহমত হয়েছে সেখানে। অর্থাৎ সব মিলিয়ে দেখা যাচ্ছে শুভেন্দুবাবুর যে ভাবনার চিন্তা রয়েছে পশ্চিমবঙ্গের রাজনীতি নিয়ে, ভোটের অঙ্ক যেটা রয়েছে, সেটা তিনি সংঘ সংঘকে কাছে পেয়ে কিন্তু প্রাণ খুলে বলেছেন। এবং তার ভাবনা চিন্তা যে সংঘের পরিপন্থী নয়, বা সেটা সেটা করলে পশ্চিমবঙ্গের রাজনীতি উল্টো হবে, এমন কিন্তু সংঘ ভাবনাটা রাখছে না। অর্থাৎ মিলে সুর মেরা তুমহারা, যেটা খুব দরকার ছিল সংঘ এবং বিজেপির সমন্বয়, সেই জায়গাটা কিন্তু সাধিত হয়েছে এবং suvendu adhikari সেখানে কিন্তু একটা ফ্রন্টিয়ারের ভূমিকা নিয়েছে। এখানে আর একটা প্রশ্ন উঠেছে, যদিও সেটা শুভেন্দুবাবু তোলেননি, কিন্তু এই বললাম না, সংঘ মনোভাবাপন্ন ছাপ্পান্নটা সংগঠনের সভা হয়েছে। সুতরাং সেই সেই রকমই একজন একটা সংগঠনের তরফ থেকে প্রশ্নটা উঠেছে, সেটা হচ্ছে বিজেপির প্রার্থী বাছাই নিয়ে। যে প্রশ্নটা আমরা এতদিন করেছি, সাধারণ মানুষ এতদিন করেছি, সেখানে একদম নাম করে স্পেসিফিক্যালি বলা হয়েছে যে এই প্রার্থী নির্বাচন করতে যথেষ্ট দেরি করা হলো, একদম শেষ মুহূর্তে নির্বাচন করা হলো এবং এমন প্রার্থীকে নির্বাচিত করা হলো সেখানে যে যার হারা ছাড়া অন্য কিছু করার নেই। কেন এই জায়গাটা হবে? যদিও এই প্রশ্ন উঠতেই সংঘ সেটা সাথে সাথে থামিয়ে দিয়েছে। কেননা একটা কথা আমি বারবারই বলি, সংঘ কিন্তু ডিরেক্টলি কোনোদিন রাজনীতি করে না, কোনোদিন ডিরেক্টলি বলে না এই দল খারাপ এদের ভোট দিও না, এই দল ভালো এদেরকে ভোট দাও। সংঘ কি করে? মানুষকে জাগায়, দেশকে এগিয়ে নিয়ে যেতে গেলে, দেশকে বাঁচাতে গেলে কি করতে হবে সেইটা মানুষকে বার্তা দেয়। ফলে সংঘ এখানে স্পেসিফিক্যালি বলেছে যে দেখুন, আপনারা সকলেই শাখা সংগঠন, সকলেই স্বাধীনভাবে কাজ করতে পারেন এবং যতক্ষণ পর্যন্ত না সংঘের সাহায্য চাওয়া হচ্ছে কারোর কাজে কিন্তু সংঘ নাক গলায় না। সুতরাং এই প্রার্থী বাছাইয়ের ব্যাপারটা এটা বিজেপি নেতৃত্বই দেখে, এই ব্যাপারে আমাদের কিছু বলার নেই। তবে হ্যাঁ, যদি বিজেপি নেতৃত্বের মনে হয় যে আমাদের ইনপুট সেখানে দরকার আছে, কি করলে ভালো হয়, আমরা অবশ্যই সেখানে ইনভলভ হব। কিন্তু যে প্রশ্নটা উঠছে সব থেকে বড় করে বা যে জায়গাটা সব থেকে পজিটিভ এখান থেকে আউটকাম হচ্ছে, সেটা হচ্ছে যে একটা কোথাও গিয়ে কথা উঠে গেছে যে বিজেপিতে বর্তমানে যারা রয়েছে বা এই গেরুয়া রাজনীতি যারা করছেন তাদের অনেকেই নাকি ঘরশত্রু বিভীষণ। তারা চানই না এই রাজ্যে জিততে, তারা চান যে করে হোক সেটিং রাজনীতিটা চলুক, তাতে করে কি হবে, ওই ভোটের জন্য যে টাকাটা আসে সেটা আমাদের পকেটে ঢুকবে এবং এর পাশাপাশি শাসক দলের সঙ্গে সেটিং করলে সেখান থেকেও বেশ ভালো কিছু মুনাফা পাওয়া যাবে। আলটিমেটলি আমাদের পকেটের উন্নয়ন হবে, তার জন্য যা হওয়ার হোক, এই এই মানসিকতা। এবার দেখুন, এটাকে একবারে অস্বীকার করার জায়গা নেই, একটা বড় অংশ এটা আছে এবং সেই জন্যই তো নির্বাচনগুলোতে এই ফলাফল হয়। কিন্তু তার মানে সকলেই যে এরকম হয়ে গেছেন তা নয়, দলের মধ্যে, সংগঠনের মধ্যে একটা অংশ আছে যারা আপ্রাণভাবে চাইছেন পশ্চিমবঙ্গে জিততে, পশ্চিমবঙ্গে গেরুয়া ঝড় নিয়ে আসতে, এবং সেই কারণেই খুব প্র্যাকটিক্যাল প্রবলেমটার কথা তারা তুলে ধরছেন। এই ছাব্বিশের নির্বাচন কঠিন নির্বাচন হতে চলেছে, এত সহজে তৃণমূল কংগ্রেস ছাড়বে না। তাদের এগেনস্টে অনেক পয়েন্ট আছে, কিন্তু তারা জানে একবার রাজনীতির ময়দানে হেরে গেলে পশ্চিমবঙ্গটুকুই তাদের সম্বল, তাদের সমস্ত কিছু ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। এবং যে বলবোলাও চলছে, পুলিশ প্রশাসনকে ব্যবহার করে এখনো যে জেলের বাইরে আছে সেই সমস্ত কিছু বন্ধ হয়ে যাবে, সেগুলো হবে না, জেল যাত্রা নিশ্চিত। ফলে একটা মরণ কামড় তারা দেবেই, চাম দাম দণ্ডভেদ সমস্ত কিছু তারা লাগিয়ে দেবে। আর এই জায়গাটাকে কমব্যাট করতে গেলে অত্যন্ত সিরিয়াস, ওই লাস্ট মিনিটে স্টেজে গিয়ে মেকআপ করে দেবো, মোদিজি শাহজি আসবেন, দুটো বক্তৃতা করে দেবেন, ইডি সিবিআই লাগিয়ে দেবো, পাঁচজনকে গ্রেপ্তার করে নেবে, আর আমরা ড্যাং ড্যাং করে জিতে নবান্নে গিয়ে মন্ত্রী হয়ে যাব। না, নির্বাচন এত সহজ জিনিস নয়, বিশেষ করে পশ্চিমবঙ্গের নির্বাচন।
এখানে নির্বাচনটা লড়তে গেলে একদম গ্রাউন্ড লেভেলে লড়তে হবে এবং এখন থেকে তো প্রস্তুতি শুরু করে দিতে হবে। তৃণমূল কংগ্রেস কিভাবে ময়দানে নেমে পড়েছে, এখন থেকে কর্মী সভা করছে, মানুষের বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা দেখছে, ঠিক ভুল যাই হোক তারা চাপটা দিচ্ছে, তারা যে রাজনীতির ময়দান আছে সেই প্রেজেন্সটা জানাচ্ছে। বিজেপির সেই জায়গাটা কোথায়? বুথে বুথে বিজেপির সংগঠনটা কোথায়? মানুষের কাছে উপস্থিতিটা কোথায়? মানুষ ভোটটা দেবে কিসের জন্য? এই প্রশ্ন কিন্তু বিজেপি গেরুয়া শিবিরের অভ্যন্তর থেকে উঠতে শুরু করে দিয়েছে। এবং এখন থেকেই কিন্তু প্রার্থী কে হতে পারে তাকে এলাকায় পৌঁছে দেওয়া, তাকে তাকে দিয়ে প্রচার শুরু করানো, মানুষের পাশে বার্তা দেওয়া, মানুষের কাছে তার মুখটাকে চেনানো যে হ্যাঁ ভাই আমি দাঁড়াচ্ছি, আমি জিতবো, জিতলে তোমাদের পাশে এইভাবে দাঁড়াবো। এখন থেকে যদি তারা না চিনতে পারে, শুধুমাত্র পদ্ম প্রতীকটা থেকে ভোট দেবে, হ্যাঁ একটা সার্টেন পার্সেন্টেজ পাবে, কিন্তু সেই পার্সেন্টেজটা ভালো খেলিয়া পরাজিত হয়ে যাওয়া এই জায়গায় এসে থেমে যাবে। কিন্তু ভালো খেলে পরাজিত হলে রাজনীতিতে তার কোনো দাম নেই। এক ভোটে হলেও জিততে হবে, তবেই কিন্তু রাজনীতিতে তার দামটা রয়েছে। আর দু হাজার ছাব্বিশের নির্বাচনটা এতখানি ক্রিটিক্যাল, এই নির্বাচনে যদি বিজেপির হার হয় পশ্চিমবঙ্গে, তাহলে আস্তে আস্তে কিন্তু যেরকম বামফ্রন্ট কংগ্রেস মুছে গেছে, বিজেপিও কিন্তু সেইভাবে মুছে যাবে। বিজেপির হয়তো তাতে সর্বভারতীয় রাজনীতিতে কিছু ক্ষতি হবে না, কিন্তু পশ্চিমবঙ্গের বিরোধী রাজনীতি সেটা বড় ক্ষতি হয়ে যাবে। ফলে সব মিলিয়ে কিন্তু ইকুয়েশনটা ক্রমশ পোক্ত হচ্ছে এবং সেই জায়গায় যে সিরিয়াসনেসটা দেখা যাচ্ছে সেটা কিন্তু এই সমন্বয় বৈঠকে খুব ইম্পর্টেন্স একটা জায়গা, একটা রোল প্লে করেছে। এবং সেই বার্তাটা যেহেতু সংঘের সামনে হয়েছে, এই সমস্ত কিছু রিপোর্ট তো সংঘের সদর দপ্তরে যাবে, সেখান থেকে বিজেপির হেডকোয়ার্টারে যাবে, সেখানেও সমন্বয় বৈঠক হবে। সুতরাং এই ইনপুটগুলো কিন্তু খুব দরকার ছিল, যেটা কিন্তু উঠে এসছে, যেটা খুবই পজিটিভ সাইন। এবং তার থেকেও যেটা সব থেকে পজিটিভ সাইন আমি বলবো সেটা হচ্ছে সংঘ কিন্তু প্রথম থেকেই একটা বার্তা দিয়েছে যে কাটেঙ্গে বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রাহেঙ্গে তো সেফ রাহেঙ্গে। কিন্তু এই বার্তাটা মানুষকে দিতে গেলে সবার আগে বিজেপির মধ্যে কোনো কোন্দল নেই, বিজেপির মধ্যে কোনো গোষ্ঠী নেই, আমরা সকলেই এক, সকলের প্রতীক পদ্ম, আমরা একটাই লক্ষ্যে এখানে লড়ছি, এই রাজ্যে পরিবর্তন ঘটাবো, এই বার্তা দেওয়াটা খুব দরকার। এবং তার পাশাপাশি সংঘ বিজেপির সঙ্গে সহমত, সংঘ ময়দানে আছে এবং বিজেপিকে এই এই জয়টা পেতে তারা শক্তিশালীভাবে সাহায্য করবে, এই এই বার্তাটা মানুষের কাছে যাওয়ার খুব দরকার ছিল। এবং এই দুদিনের সমন্বয় বৈঠক শেষে যে ছবিটা উঠে এলো সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং রাজ্যের মানুষের কাছে সেটা কিন্তু খুব পজিটিভ ভাইবস দেবে। কি বৈঠক? সেখানে দেখা যাচ্ছে যে কোনো একটা রেস্টুরেন্ট, তাদের ক্যান্টিন ট্যান্টিন হবে যেখানে বৈঠক হয়েছে, সেখানে বৈঠকের শেষে যারা বিজেপির তরফে গিয়েছিলেন সেই সব নেতারা সেখানে বসে রয়েছেন। জ্যোতির্ময় সিং মাহাতোকে একদম কোনায় দেখা যাচ্ছে, তার পাশে রয়েছেন সুনীল বানসালজি, তার পাশে খুব সম্ভবত মঙ্গল পান্ডেজি, মাথাটা একটু হালকা সাদা দেখা যাচ্ছে, তার পাশে এদিকে একদম অনুপম মল্লিক স্থানীয় নেতা এবং তিনি সেখানকার জেলা সভাপতিও ছিলেন, এদিকে শিক্ষক নেতা পিন্টু পাড়ুই রয়েছেন, dilip ghosh রয়েছেন, দিলীপ ঘোষের ঠিক পাশেই sukanta majumdar রয়েছেন, ওইদিকেও কেউ একটা বসে রয়েছেন বোঝা যাচ্ছে না। মানে সব মিলিয়ে দেখুন, আমরা বারবারই যখনই বিজেপির দিকে তাকাই বিভিন্ন গোষ্ঠীর কথা উঠে আসে, শুভেন্দু গোষ্ঠী, সুকান্ত গোষ্ঠী, দিলীপ গোষ্ঠী, এবং মানে আমি ব্যক্তিগতভাবেও দেখেছি, হয়তো শুভেন্দু অধিকারীর কোনো খবর করলাম, সেই জায়গায় তিনি বিজেপি করেন, কিন্তু তিনি দিলীপ বাবুর খুব পছন্দের লোক, দিলীপ বাবু তার খুব পছন্দের নেতা। কেন শুভেন্দু অধিকারীকে আমি ভালো বলেছি, তিনি ভালো করেছেন, তেরে গালাগাল দিচ্ছেন আমাকে। মানে এই ধরনের লোকও আছেন সেখানে। তারা আলটিমেটলি কিন্তু বিজেপিটা করছেন না, তারা পার্টিকুলার কোনো একটা নেতাগিরি করছেন এবং এইটা করতে গিয়েই ডুবছিল। কিন্তু সংঘ একটা স্পষ্ট বার্তা দিয়েছে যে না, ইউনাইটেড থাকতে হবে, ইউনিটি দেখাতে হবে। যতক্ষণ পর্যন্ত না নেতাদের মধ্যে, সংগঠনের মধ্যে ইউনিটিটা আসছে, ততক্ষণ মধ্যে মানুষের মধ্যে সেটা আসবে না। আর মানুষের মধ্যে সেই ইউনাইটেড ভাবটা না এলে এই যে হিন্দু ভোটকে এক জায়গায় নিয়ে আসার কথা বলা হচ্ছে, কি করে সেটা হবে? মানুষ কি করে তোমাদের বিশ্বাস করবে? এখানে চা সিঙ্গারা খাওয়া হচ্ছে বৈঠকের শেষে এবং প্লেট যখন আসছে sukanta majumdar সুনীল বানসালজির দিকে এগিয়ে দিচ্ছেন, dilip ghosh. এই যে ব্যাপারটা, এই যে ছবিটা, একটা ঐক্যের ছবি, সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং সেটা এই সংঘের বৈঠকের পরই এলো। অর্থাৎ পশ্চিমবঙ্গের বিজেপি যে বহু বিভক্ত হয়ে রয়েছে এবং এই ছোট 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 গোষ্ঠীগুলোই কিন্তু একটা দ্বন্দ্বের জায়গায় নিয়ে যাচ্ছে। এবং সাধারণ মানুষের কাছে কি বার্তা যাচ্ছে, ভাই তোমরা ক্ষমতায় আসোনি, তার আগেই তোমাদের মধ্যে এতখানি দ্বন্দ্ব, আমি জিতবো কিন্তু যেহেতু ওকে পছন্দ করি না ওকে হারিয়ে দেবো, বা অমুক নেতা আমার আমার যিনি নেতা তার এগেনস্ট গোষ্ঠীর, সুতরাং তাকে প্রার্থী করা হয়েছে, আমরা ময়দানে নামবো না, এই জিনিস যদি করে, এই লাক্সারির জায়গায় বিজেপি কিন্তু নেই। এমনিতেই পশ্চিমবঙ্গে তারা পঁচাশিটা বিধানসভা ছেড়ে দিয়ে নামছে, দুশো নটা বিধানসভায় তাদেরকে লড়াই করে একশো আটচল্লিশ তুলতে হবে, কারণ ওই পঁচাশিটা বিধানসভা সংখ্যালঘু অধ্যুষিত, সংখ্যালঘুরাই সেখানে সংখ্যাগুরু, সেখানে দাঁত ফোটাতে পারবে না। ম্যাক্সিমামটাই তৃণমূল নিয়ে যাবে, দু একটা আসন হয়তো বাম বা কংগ্রেস পেলেও পেতে পারে, পেলে ভালো, না পেলে আরো ভালো, সেরকম একটা জায়গা। এদের হাতে দুশো নটা আসন রয়েছে। তার পাশাপাশি যদি ভোট ব্যাংকের হিসেব দেখেন, থার্টি থার্টি ওয়ান পার্সেন্ট যে সংখ্যালঘু ভোট সেটা mamata banerjee র পক্ষে পড়বে। আপনি ময়দানে খেলতে নামছেন, তিরিশ শতাংশ নাম্বার আমরা নেই, ওই সেভেন্টি পার্সেন্টের মধ্যে বাকি নাম্বারটা জোগাড় করতে হবে। আর সেখানেও যদি বিভিন্ন ভাগ থাকে, বিভিন্ন গোষ্ঠী থাকে, আপনি হিসেবটা মেলাবেন কি করে? আর এই যে নির্বাচনের লড়াইটা হচ্ছে, এই নির্বাচনের লড়াই শুধুমাত্র কোনো রাজনৈতিক বা কোনো ভোটের লড়াই নয়, এটা কার্যত মানুষের এক্সিস্টেন্সের লড়াই। এই লড়াইয়ে যদি হেরে যায় না, এর পরে যে অবস্থাটা হবে, এর ভোট পরবর্তী যে হিংসাটা হবে সেটা চিন্তারও বাইরে। যারা আজকে ভাবছেন এখনো যে ও দূর কি হবে, এরা তো সেটিং রয়েছে, ও দূর কি হবে, এদের তো সেরকম কোনো মুখ নেই, ও দূর কি হবে, এদের মধ্যে তো এই ঝামেলা রয়েছে, এইসব ভেবে যারা ভোটটা দেবেন না বা উল্টো দিকে ভোটটা দেবেন, তারপর কিন্তু পাঁচটা বছর মাথা চাপড়াতে হবে এবং পাঁচটা বছর না বাকি সারা জীবনের জন্য সেটাও একটা প্রশ্নের ব্যাপার রয়েছে। এই কথাটা বিজেপি বলছে, কিন্তু এই কথাটা বোঝাতে গেলে নিজেদের মধ্যে ইউনিটি আনাটা দরকার এবং সেটা সংঘও বুঝতে পারছে এবং তাই সংঘের বৈঠকের পর এই ইউনাইটেড ছবিটা দেখা যাচ্ছে। এই ছবি যত বেশি সামনে আসবে, এই ইউনিটিটা যত বেশি মানুষ দেখবে যে না, সিনিয়র লিডারশিপের মধ্যে কোনো নেতৃত্বর মধ্যে কোনো ঝামেলা নেই, কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, অনেক বেশি ঐক্যবদ্ধ হয়ে কর্মীরা কিন্তু ময়দানে ঝাঁপিয়ে পড়তে পারবে। ফলে দু হাজার ছাব্বিশকে লক্ষ্য করে সংঘ যে মাটি কামড়ে পড়ে থেকে লড়াইটা করবে এবং বিজেপি সংঘের অভিভাবকত্ব লড়বে, এই যে থিমটা আসছিল এবং এটার সম্ভাবনা শোনা যাচ্ছিল, সেটা যে বাস্তবে রূপায়িত হতে শুরু করেছে এই দুদিনের সমন্বয় বৈঠকের পর বঙ্গ রাজনীতির, বঙ্গের বিরোধী রাজনীতির সব থেকে বড় পাওনা বোধহয় সেটাই। আর সেখানে suvendu adhikari যেভাবে ভোটের অঙ্কটা সংঘের সামনে রেখেছেন এবং সেটা সংঘের অ্যাপ্রুভাল পেয়েছে বা সংঘ সেটার সঙ্গে সহমত পোষণ করেছেন, সেটাই বোধহয় সব থেকে পজিটিভ আউটকাম। কি বলবেন দুদিনের এই সমন্বয় বৈঠক ঘিরে এবং সেখানে শুভেন্দু অধিকারীর ফ্রন্ট ফুটে খেলা, সংঘের এই ইউনিটির বার্তা এবং তারপর সত্যি সত্যি ইউনিটির যে ছবিটা এইভাবে দেখা যাচ্ছে, সেই সবকিছু নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।